সানইস্টের যেই কোনো মেমোরি কার্ড নিলে পাবেন পাঁচ বছরের গ্যারান্টি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা আপনার ক্যামেরা অথবা ড্রোন, অ্যাকশন ক্যামেরার মেমোরি কার্ড নিয়ে চিন্তিত থাকেন, তো আপনাদের কথাই আমরা মাথায় রেখে সানইস্ট কোম্পানি জাপান থেকে নিয়ে আসলাম হচ্ছে মেমোরি কার্ড। একটু খুলে দেখাই আপনাদেরকে, কাছে আসো। এইখানে যদি দেখি একেবারে হচ্ছে দেখছেন এখানে কত কোয়ান্টিটি, আপনারা দেখলেই বুঝতে পারবেন। এই পাশে এদিকে একটু ঘুরে দেখাও, এইদিকে হচ্ছে মেমোরি কার্ড দিয়ে পরে স্তূপ করা, তারপরে হচ্ছে ওই কার্টুনেও আছে, আমরা একটু কার্টুনটা দেখাই। এইখানে আছে হচ্ছে কার্ড রিডার, কার্ড রিডার আছে এইখানে। এই জায়গায় আছে আরও মেমোরি কার্ড, এই যে এই হচ্ছে মেমোরি কার্ডের অভাব নাই, ছড়াছড়ি। এইগুলো হচ্ছে আপনার চাইলে সিসি ক্যামেরা ইউজ করতে পারবেন, এটা হচ্ছে লো বাজেটের। হ্যাঁ, পাশাপাশি আমাদের কাছে এবার নতুন চলে আসছে হচ্ছে এই যে পেন ড্রাইভ। আপনারা অনেকে পেন ড্রাইভ খুঁজতেছিলেন, তো এইগুলো আমরা নিয়ে আসছি। তো আমি একটু একটা মেমোরি কার্ড আপনাদের খুলে দেখাই। এই যে আপনারা কিন্তু এই অবস্থায় আসছে, এক একটা কিন্তু পাঁচ পিস করে থাকে। এইগুলা হচ্ছে আপনারা, এটা হচ্ছে ভি থার্টি, হ্যাঁ এটা ভি থার্টি, আমাদের কাছে ভি সিক্সটি, ভি নাইনটি সবগুলোই অ্যাভেলেবেল আছে এবং চৌষট্টি থেকে শুরু করে পাঁচশো বারো জিবি পর্যন্ত মেমোরি কার্ড আছে। আর সানইস্টের যেই কোনো মেমোরি কার্ড নিলে পাবেন পাঁচ বছরের গ্যারান্টি। মানে আপনার কোনো মেমোরি কার্ডের সমস্যা হলে জাস্ট আমাদের কাছে নিয়ে আসবেন, দশ মিনিট সময় দিবেন, আপনার পুরানটা রাইখা নতুন আরেকটা দিয়ে দেওয়া হবে এরকমভাবে। তো ক্যামেরা বাজার হচ্ছে সানইস্টের বাংলাদেশে অথরাইজড ডিলার। তো এখন এই নিতে চলে আসুন আমাদের ক্যামেরা বাজারের দুটি আউটলেটে, বসুন্ধরা অথবা বাইতুল মোকাররম, অথবা আমাদের ওয়েবসাইটে অর্ডার করতে পারেন। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।